বন্ধুরা, এখন চলছে ipl, Indian premier league. সেই কারণে আইপিএলের বাইরে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে ক্রিকেট প্রেমীরা মাথা ঘামাচ্ছে না, ভারতীয় ক্রিকেট প্রেমীরা সেই নিয়ে মাথা ঘামাচ্ছে না। কিন্তু আমাদের পড়োশি দেশ Bangladesh, not Pakistan, Pakistan যেটা করেছে kashmir এ, ওদেরকে মানুষ বলতে আমার ঘৃণা করে, ওদের এই কীর্তিকলাপ। এরপরে ওরা বড় বড় কথা বলে, সে নিয়ে আমার এই চ্যানেলে ভিডিওগুলো আমি দেবো। তো এখন কথা হচ্ছে যে Bangladesh, Bangladesh এ জিম্বাবুয়ে খেলতে এসছে। জিম্বাবুয়েকে, জিম্বাবুয়ে হলো ক্রিকেট দুনিয়ার সবচেয়ে পিছিয়ে পড়া একটি দেশ। একসময় জিম্বাবুয়ে খুব ভালো খেললেও বর্তমান জিম্বাবুয়ের অবস্থা খুবই খারাপ। জিম্বাবুয়ের সঙ্গে কোনো টেস্ট প্লেয়িং নেশন, বড় বড় দেশ যারা আছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, এই ধরনের দেশগুলো খেলতে চায় না, কারণ জিম্বাবুয়ের সঙ্গে খেলে তাদের কোনো ইমপ্রুভমেন্ট হবে না এবং কোনোভাবে যদি তারা হেরে যায় তাদের ক্ষতি হবে। তাই তারা কোনো কারণে জিম্বাবুয়ের সঙ্গে তারা খেলতে যায় না। ভারত মাঝে মধ্যে দু একটা সিরিজ করে দু বছর তিন বছর অন্তর, যাতে জিম্বাবুয়ের আর্থিক অবস্থা কিছুটা উন্নতি ঘটে। সেই কারণে ভারত নিয়ম করে এক দু বছর কি তিন বছর পরে একটা করে সিরিজ করে জিম্বাবুয়ের সঙ্গে। এই জিম্বাবুয়ে Bangladesh এ খেলতে এসছে, কিন্তু Bangladesh মানে কাংলাদেশ মানে কাংলুস, কাংলুস তো ক্রিকেট খেলতে পারে না, সেটা আমরা প্রত্যেকে জানি। জিম্বাবুয়ে Bangladesh এ খেলতে গিয়ে Bangladesh কে পেলে দিয়েছে। Bangladesh এর সিলেট ক্রিকেট গ্রাউন্ডে জিম্বাবুয়ের সঙ্গে প্রথম টেস্ট ম্যাচ ছিল, সেটা পাঁচ দিনের টেস্ট ম্যাচ চার দিনে শেষ হয়ে গেছে এবং জিম্বাবুয়ে তিন উইকেটে জিতে গেছে। মানে ভাবুন, জিম্বাবুয়ে গত চার বছর ধরে কোনো টেস্ট ম্যাচ জেতেনি, সেই দলটা Bangladesh কে তিন উইকেটে হারিয়ে দিল। সামনের আগস্ট মাসে ভারত Bangladesh যাবে, সেখানে তিনটা ওডিআই এবং তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলবে। কিন্তু এরই মাঝে Pakistan ভারতের kashmir এর পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলা করেছে এবং তার পরের দিন অর্থাৎ তেইশ তারিখ ঢাকার রাজপথে ওখানকার উগ্রপন্থীরা ভারত বিরোধী মিছিল করেছে, ভারত বিরোধী কথাবার্তা বলেছে, ভারত বিরোধী স্লোগান দিয়েছে এবং ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাসকে আক্রমণ করেছে। এই পরিস্থিতির মধ্যে বিসিসিআই কি উচিত Bangladesh এ কোনো ট্যুর করা? কারণ ট্যুর করলে তো আর্থিক দিক থেকে Bangladesh লাভবান হবে, Bangladesh cricket board লাভবান হবে এবং সেই অর্থ তারা ভারতের বিরুদ্ধে কাজে লাগাবে, ভারতের বিরুদ্ধে ব্যবহার করবে। তাই ভারতের কি উচিত Bangladesh এ ট্যুর করা? বিসিসিআই নাকি Pakistan এর সঙ্গে সমস্ত ক্রিকেটের সম্পর্ক শেষ করতে চাইছে। এই রিলেটেড একটা ভিডিও খুব শীঘ্রই চলে আসবে। আমার এখন প্রশ্ন হলো যে শুধু Pakistan কেন, Bangladesh এর সঙ্গেও সমস্ত ক্রিকেটিং সম্পর্ক শেষ করে দেওয়া উচিত। কারণ অন্যায় যে করে এবং অন্যায় যে সমর্থন করে দুজনেই কিন্তু সমান অপরাধী এবং দুজনেই সমান শাস্তি হওয়া উচিত। Pakistan যেমন kashmir এ সন্ত্রাসবাদী হামলা ঘটিয়েছে, তার জন্য Pakistan এর সঙ্গে সমস্ত ক্রিকেটের সম্পর্ক ছিন্ন করা উচিত। সেই সঙ্গে Bangladeশের সঙ্গেও একই পথে হাঁটা উচিত। তাছাড়া যে দল জিম্বাবুয়ের মতো দলকে হারাতে পারে না, জিম্বাবুয়ে চার বছর পরে কোনো টেস্ট ম্যাচ জিতেছে আগেই বললাম, তাহলে চিন্তা করুন ওরকম একটা দলের সঙ্গে ক্রিকেট খেলা ভারতীয় ক্রিকেট দলের জন্য অপমান। এবং Bangladesh এ যে ধরনের ভারত বিরোধী প্রোপাগান্ডা চলছে, ভারত বিরোধী মিছিল চলছে, ভারতীয়দের ওপর যেভাবে আক্রমণ হচ্ছে, আমি বহু ভারতীয় ট্যুরিস্টের মুখে শুনেছি, তারা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছে, তাদের ওপর ওখানকার লোকাল মানুষ অ্যাটাক করেছে। তো এটা ভারতীয় ক্রিকেট দলের ওপরও হতে পারে। সেই কারণে বিসিসিআইয়ের উচিত আমাদের দেশে ক্রিকেটারদের সেফটির কথা মাথায় রেখে এবং Bangladesh এর বর্তমান কার্যকলাপ দেখে Bangladeশের সঙ্গে কোনো রকম টেস্ট, টি টোয়েন্টি, ওডিআই বা ক্রিকেট খেলা উচিত নয়। এবং বিসিসিআই তার ক্ষমতায় কাজে লাগিয়ে আইসিসির যে সদস্য পদ আছে সেখান থেকে Pakistan এবং Bangladesh এর মতো দুটি অপদার্থ দেশকে ছেঁটে ফেলুক, সেই জায়গায় অন্য কাউকে স্থান দিক, কিন্তু এই দুটো দলকে ছেঁটে ফেলুক, যাতে ক্রিকেট পরিষ্কার থাকতে পারে, ক্রিকেট সন্ত্রাস মুক্ত থাকতে পারে। কারণ এরা আছে মানে ক্রিকেটও সন্ত্রাস ঘটাবে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।